নমস্কার বন্ধুরা, Ana's kitchen আপনাদের আবারও একবার স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। প্রতিবারের মতো আবারও ফিরে এসেছি নতুন রেসিপি নিয়ে। আর আজকে নিয়ে চলে এসেছি শাপলার বড়া। এই শাপলার বড়া এমনভাবে তৈরি করে দেখাবো, গরম ভাতে কিন্তু জাস্ট অসাধারণ লাগে খেতে। আর যদি ভালো লাগে লাইক শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। তো রেসিপিটি শুরু থেকে শেষ অবধি স্কিপ না করে দেখতে থাকুন। শাপলার বড়া তৈরি করার জন্য শাপলা নিয়েছি। এরপরে এই ফুলটাকে বাদ দিয়ে দেবো। আপনারা এই ফুলের বড়াটাও কিন্তু তৈরি করে খেতে পারেন। এবার যেহেতু অনেকটা বড় শাপলা, তাই হাফ করে কেটে নেব এইভাবে। এরপরে শাপলার মধ্যে যে আঁশটা থাকে, এই আঁশটাকে ছাড়িয়ে ফেলতে হবে। এই আঁশটা কিন্তু আপনারা হাতের সাহায্যেও কিন্তু ছাড়াতে পারেন। এই দেখুন, আমি হাত দিয়েও কিন্তু ছাড়িয়ে নিচ্ছি। খুব নরম হয়, তাই হাত দিয়ে খুব সহজেই তাড়াতাড়ি ছাড়ানো হয়ে যায়। সবগুলো একইভাবে এইভাবে ছাড়িয়ে নেব আঁশটা। সব ছাড়ানো হয়ে গেছে। এইবার এটাকে ছোট ছোট করে কেটে নিতে হবে। একসাথে আমি তিন চারটেও কেটে নিচ্ছি। এইভাবে ছোট করে পিস করে নেবেন, কিংবা এর থেকে বড়ও করতে পারেন, আবার ছোটও করতে পারেন। সবগুলো কেটে নেব। হয়ে গেছে। এবার একটা পাত্রে তুলে নেব। এবার এগুলোকে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। এই দিকে নিয়ে নিয়েছি শাপলার বড়া তৈরি করার জন্য নারকেলের কাঠি বা ঝাঁটার কাঠি বলুন, তবে ফ্রেশ একদম। এই কাঠিগুলোকে এইভাবে ছোট ছোট করে টুকরো করে ভেঙে নেব। সবগুলো কাঠি কিন্তু এইভাবে ছোট করে ভেঙে নেবেন। এই দেখুন হয়ে গেছে। এরপরে এই কাঠির মধ্যে একটা একটা করে শাপলা এইভাবে গেঁথে দেবো। এখানে পাঁচ ছটা কিংবা তার থেকেও কিন্তু বেশি শাপলা এইভাবে গেঁথে বড়াটা তৈরি করতে পারেন। যে যেরকম দেবেন সেরকমভাবেই আপনারা বড়াটা তৈরি করতে পারেন। এই দেখুন একটা হয়ে গেছে। আরও একটা দেখিয়ে দেবো। একদম কিন্তু খুব সহজেই এই বড়াটা তৈরি করা যায়, তবে এই কাঠিটা কিন্তু অবশ্যই প্রয়োজন এই বড়াটা তৈরি করার জন্য। আরও একটা তৈরি হয়ে গেছে। এইভাবে সবগুলো গেঁথে নিয়ে তৈরি করে নিতে হবে। এই দেখুন সবগুলো এবার হয়ে গেছে। এবার এর মধ্যে আমি খুব সামান্য পরিমাণে নুন দিয়ে মাখিয়ে রাখবো। নুন দিয়ে মেখে নিলে কি হয়, শাপলাটা নরম হয়ে যাবে। এইভাবে মেখে নিয়ে দশ মিনিট মতো রেখে দেবো। এবার একটা পাত্রে এক কাপ বেসন নিয়ে নিলাম।
আর এক কাপ চালের গুঁড়ো নিয়ে নিলাম। নিয়ে নেব এক চামচ কালো জিরে, স্বাদ মতো নুন অ্যাড করলাম, খুব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর খুব সামান্য লাল লঙ্কার গুঁড়ো অ্যাড করলাম। এক চামচ মতো পোস্ত দিয়ে দিলাম। খাবার সোডা অ্যাড করলাম, আপনাদের অপশনাল, খাবার সোডাটা নাও দিতে পারেন। একটুখানি স্বাদ মতো চিনি অ্যাড করলাম। এইবার সব কিছু উপকরণ ভালো করে মিশিয়ে নেব। অল্প অল্প জল দিয়ে ব্যাটারটিকে তৈরি করব। প্রথমে একবারে বেশি জল দিয়ে দেব না, কারণ বেশি একবারে দিয়ে দিলে কিন্তু পাতলা হয়ে যাবে। এই ব্যাটারটি কিন্তু একটু ঘন রাখতে হবে, না হলে কিন্তু এই শাপলার বড়াটা করতে অসুবিধা হবে। এখানে বেসনের থেকেও চালের গুঁড়ের পরিমাণটা একটু বেশি মেশাবেন, তাহলে শাপলার বড়াটা যেমন মুচমুচে হবে, খেতেও কিন্তু দারুণ হবে। ভালো করে এই মিশ্রণটিকে মেখে নিতে হবে একদম। এই দেখুন, ঠিক ঘনত্বটা এই রকম রেখে দেবো। এরপরে শাপলাগুলো যে তৈরি করে রেখেছিলাম সেগুলো এইভাবে বেসনের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে ভেজে নিতে হবে। আগে থেকেই রিফাইন তেল গরম করতে দিয়েছিলাম। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে শাপলার বড়াটা এক এক করে দিয়ে দেবো। তিন চারটে করে ভেজে নেব। একবারেই কিন্তু বেশি করে ভাজতে গেলে কিন্তু অসুবিধা হবে, তাই অল্প অল্প করেই ভেজে নেব। একদিক উল্টে দেবো, একদম লাল লাল করে ভেজে নিতে হবে। মিডিয়াম আঁচে ভাজবেন, তাহলে শাপলাটা ভেতর থেকে কিন্তু ভালোভাবে ভাজা হবে। একদম লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এইগুলো তুলে নেব। আবারও একইভাবে বাকিগুলো ভেজে নেব। এই শাপলার বড়া তৈরি করার জন্য কিন্তু এই নারকেলের কাঠিটা অবশ্যই প্রয়োজন। আপনাদের বাড়িতে যদি নারকেলের কাঠি না থাকে, আপনারা যে কোনো সরু কাঠি দিয়েও কিন্তু আপনারা এই বড়াটা তৈরি করতে পারেন। তবে এই কাঠি ছাড়া কিন্তু এই শাপলার বড়া তৈরি করা যাবে না। এগুলোও লাল লাল করে ভাজা হয়ে গেছে, একটা পাত্রে তুলে নেব। তৈরি হয়ে গেল শাপলার বড়া। একটা আমি ভেঙে দেখিয়ে দেবো কতটা মুচমুচে এবং খেতেও কিন্তু সুস্বাদু হবে। এই দেখুন, ভেতর থেকে কত সুন্দর ভাজা হয়েছে এবং দারুণ মুচমুচে হয়েছে। এই বড়াটা কিন্তু গরম ভাতে দারুণ লাগবে খেতে, এমনকি শুধু মুখেও কিন্তু এই বড়াটা খেতে ভালো লাগবে। আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে একবার হলেও এই শাপলার বড়াটা তৈরি করবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হবে নেক্সট রেসিপি নিয়ে। প্লিজ আপনারা অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।